ভুতুড়ে হোলি! শুভ, পলাশ, রিমি আর তিতাস ঠিক করল, এবার পাড়ার সবচেয়ে বড় দুষ্টুমি করবে। কিন্তু কাকে বোকা বানাবে? পলাশ বলল, ভূতনাথ দাদুকে। ভূতনাথ দাদু ছিলেন পাড়ার সবচেয়ে গম্ভীর মানুষ। কেউ কখনো তাকে হাসতে দেখেনি। আর হোলির দিন তো তিনি একদম দরজা বন্ধ করে বসে থাকতেন। শুভদের প্ল্যান ছিল সোজা, এবার ভূত সেজে দাদুকে রং মাখাবে। দুষ্টুমির চালাকি। রাতের বেলা চারজন সাদা চাদর গায়ে দিয়ে দাদুর বাড়ির সামনে গিয়ে ডাকল, ভূতনাথ দাদু, আমরা তোর পুরনো বন্ধু, আমাদের সঙ্গে হোলি খেলবি না? ভূতনাথ দাদু জানালা দিয়ে তাকিয়ে দেখলেন চারটা সাদা ছায়া নাচছে। আরে বাবা, সত্যি ভূত নাকি? তিনি ভয় পেয়ে গেলেন। ভূত রং খেলে। তিতাস গম্ভীর গলায় বলল, আমরা হোলির ভূত, আমাদের রং দিলে ভালো হয়ে যাব, নইলে তোকে তুলে নিয়ে যাব। ভূতনাথ দাদু ভয় পেয়ে এক বালতি রং এনে ছুঁড়ে দিলেন। রং লাগতেই ভূতেরা চিৎকার করে উঠল, আরে দাদু, আমরাই শুভ, পলাশ, রিমি আর তিতাস। দাদু হতভম্ব। তারপর কিছুক্ষণ চুপ থেকে এমন হেসে উঠলেন যে পুরো বাড়ি কেঁপে গেল। তিনি বললেন, তোমরা তো খুব চালাক, এবার তোমাদের পালা। শেষ হাসি। মুহূর্তের মধ্যে দাদু বালতি হাতে নিয়ে দৌড় দিলেন, আর শুভরা বাঁচতে পালাল। কিন্তু কে কাকে ছাড়ে? সারা পাড়া জুড়ে দাদু আর বাচ্চাদের দৌড়ঝাঁপ দেখে সবাই হাসতে লাগল। সেই দিনের পর থেকে ভূতনাথ দাদুকে আর গম্ভীর কেউ দেখেনি। তিনি প্রতি বছর সবার আগে এসে হোলি খেলেন।